কেন দেবেন পদ্মফুলে ভোট? কেন দেবেন? দেবেন কেন পদ্মফুলে ভোট, সেটা তো বলুন। ভালো লাগার প্রশ্ন নেই এখানে। কেন দেবেন? আমরা সম্মান, আমাদের সম্মানের লড়াইয়ের জন্য পদ্মফুলকে ভোট দেবো। আমরা sandeshkhali র মুখ হিসেবে, sandeshkhali র লড়াই হিসেবে আমরা পদ্মফুলকে বেছে নিয়েছি, তাই পদ্মফুলকে ভোট দিয়ে জয় আর টিএমসিকে আমরা ভোট দেবো না, দিয়ে শেখ শাহজাহানের মতন মানুষকে ফিরিয়ে আনবো।
না, দিচ্ছি না।
টিএমসিকে ভোট দিচ্ছি না, দেবো না, তাই তো? তাহলে মানুষ জিজ্ঞাসা করে আপনাদেরকে যে আপনারা ভোট কিসে দেবেন, আপনারা তো বলে দিলেন পদ্মফুলে, তাহলে পদ্মফুলে কেন দেবেন সেটার প্রশ্নের উত্তর কি দেবেন? দেখে নিলে হবে না, বলতে হবে। আমরা সম্মানের জন্য, আমাদের সম্মানের জন্য পদ্মফুলে ভোট দেবো। আমরা কোনো রাজনৈতিক ভাবে দেবো না। আমরা এখানে মোদী সরকারকেই চাই, কোনো মমতা মুখ্যমন্ত্রীকে চাই না, দুর্নীতিগ্রস্ত কোনো নেতাকে চাই না। সেটাই তো, শুধু এইটুকুই। আমরা সম্মানের লড়াই, এটা আমাদের নিজেদের লড়াই, আমাদের জমি ছিনিয়ে নেওয়ার লড়াই। এই লড়াইটা আমাদের, তাই আমরাই লড়বো। আমরা বেছে নিয়েছি পদ্মফুলকে, পদ্মফুলকে ভোট দেবো। যখন আমাদের পাশে এই আন্দোলনে কেউ ছিল না, তখন কে ছিলেন? বিরোধী নেতা suvenduadhikari আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী।
পদ্মফুল চিহ্নে ভোট দিন, বিজেপিকে জয়ী করুন।